আসসালামু আলাইকুম। অনার্সের দুই হাজার চব্বিশ পঁচিশ ভর্তি পরীক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কিন্তু প্রস্তুত হয়ে গেছে। তোমরা জানো যে ফার্স্টের ফার্স্ট মেরিট লিস্টে যারা চান্স পেয়েছিলে তারা কিন্তু ভর্তি হয়ে গেছে, তাদের ভর্তি কিন্তু শেষ। পনেরোই জুলাই পর্যন্ত তাদের ভর্তির মেয়াদ ছিল, সেটা কিন্তু শেষ। আজকে উনিশে জুলাই, তো হচ্ছে পনেরো তারিখ পর্যন্ত তাদের ভর্তির মেয়াদ শেষ। দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট অলরেডি প্রস্তুত হয়ে গেছে, এটা শুধু পাবলিশের অপেক্ষা। তোমরা প্রায় দুই লাখ শিক্ষার্থী এই দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করে আছো। মানে আমি তোমাদেরকে আজকে বলে দেবো যে কে কে এই দ্বিতীয় মেধা তালিকায় তোমরা চান্স পাবে। আমার থেকে মানে আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনো, তাহলে বুঝতে পারবে যে তুমি চান্স পাবে কিনা। খাতা কলমে ক্যালকুলেট করো, ঠিক আছে? তো hello everyone, welcome to Rakib Tech. তোমরা নিত্য নতুন আপডেট এবং ট্রিক্স অ্যান্ড টেক্স ভিডিও পেতে সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো যাই হোক, মেইন কথায় আসি। সেটা হচ্ছে এই অনার্সে যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছো তারা কিন্তু চান্স পেয়েছো, তাদের হিসাব আলাদা, তারা বাদ, তারা ভর্তি হয়েছে, তাদের ক্লাস শুরু হবে একুশ তারিখে সম্ভবত। যাই হোক, তাদের রুটিনও প্রকাশ হয়ে গেছে। তো যারা দ্বিতীয় মেধা তালিকার জন্য অপেক্ষা করে আছো তাদের হচ্ছে আমি এখন বলি তোমাদের মধ্যে কারা কারা চান্স পাবে। তো দেখো, যারা তোমরা মানে পরীক্ষায় মানে পঁয়ত্রিশ পেলে পাস, সেটা কিন্তু সবাই জানো, একশোর মধ্যে পঁয়ত্রিশ তোমাকে পেতেই হবে। যারা পঁয়ত্রিশের নিচে পেয়েছো তারা কিন্তু ফেল বলে গণ্য হয়েছে, ঠিক আছে? তো পঁয়ত্রিশের উপরে যারা পাবে তারা কিন্তু পাস। তো তার মধ্যে শুধু পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ পেলেই কিন্তু তুমি চান্সটা পাবে না। তোমাকে দ্বিতীয় মেরিট লিস্টে তোমার নাম থাকবে কখন? যখন তুমি পঞ্চাশের উপরে মার্ক থাকবে তোমার। আর হচ্ছে পঞ্চাশের উপরে অনেকের মার্ক আছে, তার মধ্যে দেখো চার লাখ ষাট হাজার পরীক্ষার্থী তোমরা পাশ করেছো, তার মধ্যে দুই লাখের দুই লাখের মতো হচ্ছে প্রথম ম্যারিট মেরিট লিস্টে নাম আসছে, আরও দুই লাখের মতো তোমাদের মেরিট লিস্টে নাম আসা বাকি। তাও যদি তোমাদের দ্বিতীয় মেরিট লিস্টে তোমাদের নাম না আসে তখন কিন্তু তোমাদের রিলিজ স্লিপ আসবে, ঠিক আছে? সেখানে তোমরা আবেদন করে ভর্তি হতে পারবা। এখন তোমাদের এসএসসি এবং এইচএসসি এই দুইটা মিলে তোমাদের যদি আট পয়েন্ট বা সাড়ে আট পয়েন্ট বা নয় পয়েন্ট বা নয়ের উপরে এগুলো যদি তোমাদের পয়েন্ট থাকে, তাহলে কিন্তু তুমি দ্বিতীয় মেরিট লিস্টে তোমার নাম আসবে, নিশ্চিত থাকো তুমি, ঠিক আছে? নিশ্চিত থাকো তোমার দ্বিতীয় মেরিট লিস্টে নাম আসবে। কেন বলতেছি, আমি একটা ক্লু পেয়েছি যে এবার অনেকে মানে দ্বিতীয় মেরিট লিস্টের অপেক্ষায় যারা যারা আসো তাদের মধ্যে অনেকে চান্স পেয়েছে, ঠিক আছে? শুধু মানে রেজাল্টটা তো হচ্ছে তৈরি হয়ে গেছে, শুধু হচ্ছে প্রকাশের অপেক্ষা, মানে পাবলিশের অপেক্ষা। রেজাল্টটা মানে খুব দ্রুত রেজাল্টটা কবে প্রকাশ করবে সেটা আমি বলে দিচ্ছি। তোমাদের দ্বিতীয় মেরিট লিস্টের রেজাল্ট হচ্ছে পঁচিশ থেকে তিরিশ তারিখ, পঁচিশ থেকে তিরিশ জুলাই এর মধ্যেই পাবলিশ হয়ে যাবে। কেন কথা বলছি সেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের হচ্ছে যারা প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েছে তারা কিন্তু কি ভর্তি হয়েছে, তাদের নবীনবরণ অনুষ্ঠান হবে, তাদের ক্লাস শুরু হবে। পুরোপুরি শুরু হওয়ার পরে তোমাদের কিন্তু হচ্ছে সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টটা দিবে। সেই ক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে তোমরা রেজাল্টটা পেয়ে যাবে, ঠিক আছে? তো যারা যারা এই রেজাল্টের অপেক্ষায় আছো তারা তারা মানে কোনো টেনশন করবে না, দুশ্চিন্তা বাদ দিয়ে তোমরা সবাই যে যে হচ্ছে কলেজ দিয়েছো সেই মানে পছন্দের কলেজে তোমরা সবাই দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পাবে। দ্বিতীয় মেরিট মেরিট লিস্টের অপেক্ষায় অনেক শিক্ষার্থী বসে আছে, ঠিক আছে? তোমরা কোনো চিন্তা করবে না। এরকম অনার্সের যাবতীয় আপডেট পেতে হলে বা টেক্স অ্যান্ড ট্রিক্সের বিভিন্ন উপকারী আপডেট পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আমি তোমাদের পাশে নিত্য নতুন প্রয়োজনীয় সমস্ত ভিডিও নিয়ে হাজির হব। প্রত্যেকটা ভিডিও আমার উপকারী, যদি বিশ্বাস না হয় আমার ভিডিও চ্যানেল ঘুরে দেখতে পারো, ঠিক আছে? তো যাই হোক, এটা ছিল আজকের ভিডিও। আজকে আর কথা বাড়াবো না। তো আজকে আমি যে কটা টপিক বললাম সেই কটা টপিক মাথায় রেখে দ্বিতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করো, কিছুদিনের মধ্যে দ্রুত রেজাল্ট পাবলিশ হবে, তোমরা দ্বিতীয় মেধা তালিকায় সবাই চান্স পেয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।